শীত থাকতে থাকতেই তোমরা একবার এই রেসিপিটা অবশ্যই বানাবে। এই রেসিপিটা বানালে কিন্তু তোমরা এর প্রেমে পড়বেই পড়বে। কি রেসিপি দেখতে হবে তো, তো চলো চলো আমার সাথে রান্নাঘরে। দেখো এখানে আমি একটা আস্ত fulkofi নিয়ে নিয়েছি। এবার ফুলকপিটা কাটার পালা। আর এখানে বলে রাখি, fulkofi কিন্তু কাটবে একটু বড় বড় করে, একদম ছোট ছোট করে কাটলে কিন্তু এই রান্নাটা হবে না, কারণ নরম fulkofi তো এমনিই গলে যাবে। তাই একটু ডুমো ডুমো করে ফুলকপিটা কেটে নেবে। আর কিছুটা পরিমাণ আলু দেব, তাই আলুগুলো প্রথমে ছুলে নিলাম। তারপর আলুগুলোকেও ওরকম ডুমো ডুমো করেই কাটতে হবে। আলুগুলো তোমরা তোমাদের চয়েস মতো কাটবে, আমি এখানে একটু বড় বড় করেই কেটেছি। আর ফুলকপিটাকে একটু গরম নুন জলে ভাপিয়ে নিলাম দশ থেকে পনেরো মিনিট। ভাপানো বলে এই নয় যে গলিয়ে ফেলবো, জাস্ট হালকা করে একটু ভাপিয়ে নিলাম। তারপর ফুলকপিগুলোকে বেশ লাল লাল করে নুন আর হলুদ দিয়ে ভেজে নেব, কারণ ফুলকপিটাকে লাল লাল করে না ভাজলে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। তাই চেষ্টা করবে ফুলকপিগুলোও যেন একটু লাল লাল হয়। তারপর ওই তেলেই আবার কি করলাম, আলুটাকেও সেম প্রসেসে নুন আর হলুদ দিয়ে ভেজে নিলাম। আর একটা জিনিস অবশ্যই চেষ্টা করবে, আলুগুলো কিন্তু যেন বেশ ভালো করে ভাজা হয়। তাহলে আলু fulkofi যদি ভাজা হয়ে থাকে তাহলে কিন্তু রান্নাটা করতেও সুবিধা হবে আর খেতেও ভালো হবে। তারপর সমস্ত মশলাগুলো আমি এখানে রেডি করে নিয়েছি। এখানে মশলাগুলো কি কি আছে আমি পরে সব বলে দিচ্ছি। তারপর দেখো সেকেন্ড স্টেপে চলে এলাম। কড়াই তেল গরম করে গোটা গরম মশলাটা ফোড়ন দিয়ে দিলাম। তাতে তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি আর লবঙ্গ আছে। আর গরম মশলাটা যেই হয়ে গেল তাতে পেঁয়াজ বেটে রেখেছিলাম আগে থেকে, ওটাকে দিয়ে দিলাম। দিয়ে নুন দিয়ে বেশ ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব। কুচনো পেঁয়াজ কিন্তু বেশিক্ষণ সময় লাগে না ভাজতে, কিন্তু পেঁয়াজ বাটাটা বেশ সময় লাগে ভাজতে। তারপর দিলাম জিরে, আদা, রসুনের একটা পেস্ট। আর একটা কথা বলে রাখি, এখানে জিরেটাকে যদি বেটে গোটাটা বেটে দেওয়া হয় তাহলে ভালো হয় খুব খেতে। তারপর আমি দিলাম হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়োটাও দিয়ে দিলাম। দিয়ে টমেটো বেটে রাখা টমেটোটাকে দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিলাম। যখন এর থেকে তেল ছেড়ে যাবে তখন দু থেকে তিন চামচ টক দই জলের সাথে গুলে রেখেছিলাম। জলের সাথে দিলে কিন্তু এটা ছানা ছানা হবার ভয়টা থাকবে না, তাই তোমরাও একবার অবশ্যই দেবে। তারপর এক চামচ সর্ষে, সরি সরি সর্ষে নয়, এক চামচ পোস্ত আর চার মগজ আর কাজু বাদাম, কাজু বাদাম গোটা চার পাঁচেক আর চার মগজটাও এক চামচ। সমস্তটাকে ভালো করে বেশ বেটে রেখেছিলাম, দিয়ে সেটাকেও ভালো করে কষিয়ে নিলাম। এরপর ভেজে রাখা fulkofi আর আলুগুলো দিয়ে বেশ হাতে সময় নিয়ে দশ থেকে পনেরো মিনিট কিন্তু কষে নিতে হবে, একদম লো আছে। তারপর যখন ভালো করে কষানো হয়ে যাবে তখন পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। দিয়ে একদম গ্যাস কমিয়ে কিন্তু এটাকে পনেরো মিনিট আরও পনেরো মিনিট রান্নাটা করে নিতে হবে। তাহলে কি হবে, যেটুকু বাকি থাকবে ফুলকপিটা সেদ্ধ হতে বা আলুটা, সেটা কিন্তু হয়ে যাবে। আর যখন হয়ে আসবে তখন ঘি আর গরম মশলাটা দিয়ে এটাকে নামিয়ে নিতে হবে। দেখে নাও শেষ পর্যন্ত একদম ফুলকপির রূপটা কি হয়েছে। এটা কিন্তু রুটি, লুচি, পরোটা সবের সাথে বা দুর্দান্ত যাবে। আমি কিন্তু ভাতের সাথে।